খুব ছোটবেলায় আমার দাদির মুখে একটি গল্প শুনেছিলাম। গল্পটি হচ্ছে এরকম, যদি কারো দ্বারা অসাধ্য সাধন কোনো কিছু হয়ে থাকে, অর্থাৎ যে গল্প সম্ভব নয় সেই ঘটনা যদি কেউ বলে থাকে যে এটি আমার দ্বারা সংঘটিত হয়েছে, তখন দাদি বলতেন বা মুরব্বীরা বলতেন যে তোর কথা শুনে তো মরা মানুষ তাজা হয়ে যায়, অথবা তোর কথা শুনে আমার আক্কেল গুরুম হয়ে যাচ্ছে, তুই কি বলছিস এটা? ঠিক এমনই একটি ঘটনা, এমনই একটি গল্প আমরা সম্প্রতি শুনেছি। আপনারা নিশ্চয় শুনেছেন, হয়তো মনে আছে কারো অথবা কারো মনে নেই। আমি জাস্ট মনে করে দেবার জন্য ভিডিওটি দেখাচ্ছি। আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতের বেলায় চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। আমরা এ কথাটি শুনেছি যে না, জিয়াউর রহমান নয়, শেখ মুজিবুর রহমান দিয়েছিলেন স্বাধীনতার ঘোষণা। যখন এই আলোচনাটি ঢোপে টেকে না, যেহেতু পঁচিশে মার্চ রাতেই তো শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে পাকিস্তানে নিয়ে যাওয়া হয়, তাহলে তিনি কখন কিভাবে স্বাধীনতার ঘোষণা দিলেন? এরপরে তারা একটি বয়ান তৈরি করলেন যে না, আসলে শেখ মুজিব নিজের কণ্ঠে দেন নাই, দিয়েছেন জিয়াউর রহমান। যখন ঘোষণাটি দেন তখন সেখানে বলা হয়েছিল যে মুজিবুর রহমানের পক্ষে জিয়াউর রহমান ঘোষণাটি দিয়েছিলেন। যাই হোক, এটিই মূলত ঘটনা। কিন্তু সম্প্রতি আমরা আরেকজন ব্যক্তির আবির্ভাব বাংলাদেশে দেখতে পাচ্ছি, যিনি দাবি করছেন যে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বা তার কাছে এরকম একটি ঘোষণা এসেছিল বা এই জাতীয় কিছু একটা বলার তিনি চেষ্টা করছেন। আসলে কি তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন? তিনি কি শেখ মুজিব এবং জিয়াউর রহমান এই দুজনকে পাশ কাটিয়ে, দুজনকে ল্যাং মেরে তিনি কি স্বাধীনতার ঘোষক দাবি করতে চাচ্ছেন? আসুন আমরা তার ভিডিওটি একটু শুনি।
Who is Major Zia? উনি তো অপরিচিত ব্যক্তি। উনি তো সাতাইশে মার্চ আইসা I Major Zia do hereby declare the independence. Itna যাওয়ার পরে ওয়্যারলেস সেন্টার থেকে একটা খবর আসলো যে ফজলুর রহমান সাহেব, কারণ আমি প্রধান নেতা, ফজলুর রহমান সাহেবকে একটু আমাদের এখানে আসতে বলে। আমি গেলাম, পরে ওয়্যারলেসের অপারেটর আমাকে একটা কাগজ ধরায় দিল সকাল আটটার সময়, ছাব্বিশে মার্চ সকাল আটটায়, যে এইটা ঢাকা থেকে আইসে ওয়্যারলেসের মাধ্যমে, এই দেশের স্বাধীনতা ঘোষণা করছে, নিচে লেখা আপনাদের শেখ মুজিবুর। তবে এই কাগজটা পাইলাম।